আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের পর্বে হাজির হয়ে গেলাম একদম ভিন্ন স্বাদের হেলদি অ্যান্ড টেস্টি পালং শাকের একটি রেসিপি নিয়ে। এটা যেমন টেস্টি তেমনই হেলদি, এটা বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেতে খুবই পছন্দ করবে। চলুন রেসিপিটা শুরু করা যাক। পালং শাকের রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি কুমড়ো, আলু, বেগুন আর পালং শাক। এবার মশলার মধ্যে যে যে উপকরণ লাগছে সেটা হলো মৌরি, গোটা জিরে, পেঁয়াজ, কালো জিরে, আদা, রসুন আর শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা। আমি এখানে মৌরি, জিরে, আদা, রসুন এই উপকরণগুলোর পেস্ট বানিয়ে নেব। এবার কড়াইতে দিয়ে দিলাম চার টেবিল চামচের মতো সরিষার তেল। ফোড়নে দিলাম একটি শুকনো লঙ্কা। লঙ্কাটা হালকা ভাজা হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি ওয়ান থার্টি স্পুন কালো জিরে। কালো জিরে আর শুকনো লঙ্কাটাকে আবারও হালকা আমি ভেজে নেব। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কুমড়ো। কুমড়োগুলোকে আমি এক মিনিট মতো সময় নিয়ে ভেজে নিচ্ছি। এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কুমড়োগুলোকে এক মিনিট সময় নিয়ে আমি ভেজে নিচ্ছি। কুমড়োটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার কুমড়োর সঙ্গে আমি আলুটাকে ভেজে নেব। এখানে আবারও এক থেকে দেড় মিনিট সময় নিয়ে কুমড়ো আর আলুটাকে খুব ভালোভাবে হাই ফ্লেমে ভেজে নেব, যতক্ষণ না কুমড়ো আর আলুটার কালারটা চেঞ্জ হয়ে আসে। কুমড়ো আর আলুটা খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি বেগুনগুলোকে ভেজে নেব। আমি কিন্তু সব সবজিগুলোকে একসঙ্গে ভেজে নেব। এবার সবগুলো সবজি আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এতে অ্যাড করে দিলাম একটি পেঁয়াজ কুচি আর এক দুটো কাঁচা লঙ্কা চিরা। এবার কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা দিয়ে খুব ভালোভাবে সবজির সঙ্গে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার আমি যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এবার মশলা এবার মশলাটার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে শুকনো মশলার মধ্যে অ্যাড করছি হাফ চামচ হলুদ, হাফ চামচ ধনিয়া গুঁড়ো আর ওয়ান থার্ড চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার সবগুলো উপকরণকে আবারও দুই মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। এবার মিক্সারের জারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে খুব ভালোভাবে আমি মশলাটার সঙ্গে সবজিগুলোকে কষিয়ে নিচ্ছি। এখানে খুব ভালোভাবে সবজিগুলোকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলাটা থেকে খুব ভালোভাবে তেলটা ছেড়ে আসে। দেখুন মশলাটা থেকে কিন্তু খুব ভালোভাবে তেলটা ছেড়ে এসেছে। এবার কেটে রাখা পালং শাকগুলো আমি এতে দিয়ে দেব। পালং শাক দিয়ে আবারও দুই মিনিট মতো সময় নিয়ে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব।
এবার খুব ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। দেখুন, এবার আমি কোনো জল ছাড়াই ঢাকনা দিয়ে লো ফ্লেমে ঢেকে দেব তিন মিনিটের জন্য। ফিরে আসলাম তিন মিনিট পর। দেখুন, পালং শাক থেকে যে জলটা ছিল সেটা বেরিয়ে গেছে। এবার আবারও ভালোভাবে আমি জলটা শুকিয়ে নেব। জলটা শুকানো হয়ে গেলে আমি এখানে আলুগুলো দেখতে পাচ্ছেন সে এখনও সেদ্ধ হয়নি পারফেক্টলি। আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণে জল ব্যবহার করব। এখানে খুব বেশি জল ব্যবহার করবেন না, অবশ্যই কিন্তু এখানে হাফ কাপ পরিমাণে জল ব্যবহার করবেন। এখানে আমি হাফ কাপ পরিমাণে জল ব্যবহার করলাম। এবার আমি আবারও ঢেকে দেব দুই মিনিটের জন্য। এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে আমি দুই মিনিট রান্না করে নিচ্ছি। দেখুন, ফিরে আসলাম দুই মিনিট পর। আলু পালং শাকগুলো খুব ভালোভাবে আমার সেদ্ধ হয়ে গেছে, রান্নাটাও প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এবার আমি অ্যাড করে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। রান্নাটা একদমই কমপ্লিট, পরিবেশনের জন্য একদমই রেডি। পালং শাকের এই রেসিপিটা বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। এটা বাচ্চা থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। এটা যেমন টেস্টি হয় তেমনই হেলদি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশানটি অল করে রাখবেন, যাতে করে আমার চ্যানেলের প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর অবশ্যই একটি লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।